আমরা অনুশীলনী তিন অর্থাৎ সপ্তম শ্রেণীর অনুশীলনী তিনের আলাদা আমরা এখন সূত্র মুখস্থ করবো না, অঙ্ক করার সাথে সাথে সূত্র মুখস্থ করবো। সূত্র মুখস্থ করে তোমাদের বিরক্তি করার কারণ হয়ে দাঁড়াচ্ছি। আমরা ভিডিও লক্ষ্য করবে এবং আমাদের সাথে যুক্ত থাকবে এই অনুশীলনী সহ অন্যান্য সব বিষয়ের অঙ্ক পাওয়ার জন্য। দেখো আমরা এখানে প্রথমেই এক নম্বর থেকে বলছে যে এক বর্গ ফুট সমান কত বর্গ ইঞ্চ সেন্টিমিটার। এটা সরাসরি এক বর্গ ফুট সমান কত বর্গ সেন্টিমিটার, এটা সরাসরি আছে। এটা হলো এক বর্গ ফুট সমান নয়শো উনত্রিশ বর্গ সেন্টিমিটার, এক বর্গ ফুট সমান নয়শো উনত্রিশ বর্গ সেন্টিমিটার পড়ার ভিতরে আছে এটা, সুতরাং আর কোনো ঝামেলা নাই। একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য তিন মিটার হলে তলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। ঘনক মানে কি? ঘনক মানে জানতে হবে যে যার দৈর্ঘ্য প্রস্থ, এটা একটা ঘনক না দাবি, একটা আয়তকার ঘনবস্তু। আর ঘনক মানে কি? তোমরা যে কিউব খেলো না সেটা মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটা যার সমান। এটা দেখো তিনটা সমান না, দৈর্ঘ্যটা বড় প্রস্থটা ছোট, তার থেকে উচ্চতাটা আরো ছোট। তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটাই সমান, সেটাকে বলে ঘনক। তাহলে ঘনকের সূত্র হলো ঘনকের তল থাকে কয়টা? ছোট তল থাকে। তোমরা যে কিউব নিয়ে যেটা দিয়ে খেলো, যে মেলা নিয়ে খেলা যেটা খেলো ওইটা নিয়ে যদি খেলো তাহলে তোমরা দেখতে পাবো। তাহলে ঘনকের সূত্র হলো ছয় এ স্কোয়ার। তাহলে এখানে দেখো ছয়, আর এখানে কত দেওয়া আছে দেখো, এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত? তিন। তাহলে এর কাছে আমি এখানে তিন বসিয়ে দিলাম, ছয় আর নয়, তাহলে হয়ে গেল চুয়ান্ন। আর ক্ষেত্রফল হলে সবসময় বর্গমিটার হয়, তাহলে চুয়ান্ন বর্গমিটার এখান থেকে আমরা পেয়ে গেলাম। এবার আমরা দেখি একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। আয়তকার কি? এই যে একটা আয়তকার, তার মানে যার দৈর্ঘ্য বড়, দৈর্ঘ্য বড় আর প্রস্থ ছোট তাকে বলে আয়তকার। যার দৈর্ঘ্য আর এই বাহু আর এই বাহু সমান, আর এই বাহু আর এই বাহু সমান, তাকে বলে আয়তকার বস্তু। এইটা আর এইডি আর এইডি আর এইডি বস্তু সমান, তাহলে আয়তকার বস্তু বলে। হ্যাঁ, তাহলে আয়তকার বস্তুর দেখো, আয়তকার বস্তুর বাগানের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। এই চারিদিকে একবার প্রদক্ষিণ করলে চারশো মিটার হাঁটা যায়। চারিদিকে যখন কথা বলবে তাহলে এই বাহু এই বাহু এই বাহু চারটা বাহু, চারটা এই বাহু মিলে কত হয়েছে দেখো চারশো মিটার। তাহলে আমরা যেহেতু ঠিকের মতন করে করছি তাহলে আমরা একটু সংক্ষেপে করি। দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। আমরা যদি প্রস্থকে যদি ধরে নিই যে ক, দৈর্ঘ্যকে ধরবো তাহলে কি তিন ক। তাহলে আমরা লিখতে পারি পরিসীমার সূত্র হলো টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা হলো পরিসীমার সূত্র। হ্যাঁ, চারশো চার ক সমান চারশো আটশো, ক সমান চার দুখানে আট পাঁচ পঞ্চাশ। তাহলে ক মান পাইলাম পঞ্চাশ, তার মানে কি কখনটা প্রস্থ। ক যদি প্রস্থ হয় তাহলে এখানে আবার কি বলছে দেখো দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য কত বলছে তিন গুণ, দৈর্ঘ্য বলছে কত তিন গুণ, তাহলে তিন পঞ্চাশ একশো পঞ্চাশ।
এবার আমরা দেখি আয়ত বাগানের ক্ষেত্রফল কত বর্গমিটার। ক্ষেত্রফল মানে কত? পঞ্চাশ আর দেড়শো গুণ, পঞ্চাশ আর দেড়শো গুণ মানে দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে যেটা হয় সেটাই পাঁচ পনেরো পঁচাত্তর, আর এই শূন্য আর এই শূন্য দুটো বেশি গেল সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। ল্যাটিন ভাষায় ডেসি অর্থ কি? ল্যাটিন ভাষায় ডেসি অর্থ কি? ল্যাটিন ভাষায় ডেসি অর্থ কি? এটা হুবহু মুখস্থ। পাঁচ, পাঁচের আমরা দেখি পাঁচের খ নম্বর দশমাংশ। তারপরে দেখো ওই জমির একটি জমির দৈর্ঘ্য দেওয়া আছে কত? বিশ মিটার, প্রস্থ দেওয়া আছে পনেরো মিটার, পরিসীমা কত? আমরা এখনই করলাম, পরিসীমার সূত্র হলো টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ মানে কি জানো? দুইটা দৈর্ঘ্য দুইটা প্রস্থ, এই যে দুই দুই গুণ করে দুইটি দৈর্ঘ্য দুইটি প্রস্থ, দুই দৈর্ঘ্য কত দেওয়া আছে বিশ আর প্রস্থ দেওয়া আছে পনেরো, দুই কুড়ি আর পনেরোতে কত? পঁয়ত্রিশ, তাহলে সত্তর। তাহলে পরিসীমা কত পাইলাম আমরা? এখানে সত্তর পেলাম পরিসীমা। হ্যাঁ, পরিসীমা পাইলাম হলে সত্তর মিটার। এখানে ওই জমির ভিতর দুই মিটার চড়া এক রাস্তা তৈরি করা হলো, রাস্তা বাদে জমির ক্ষেত্রফল কত? বলছে ওই জমির ভিতর দুই মিটার চওড়া রাস্তা তৈরি করা হলো, রাস্তা বাদে জমির ক্ষেত্রফল কত বর্গ মিটার? তাহলে এইখানে যদি আমি এই একটা জমি ধরি, ধরো এই আমি একটা জমি ধরলাম, তাহলে এই জমিটা চারিদিকে ধরো এই যে এই জমি, এই জমিতে চারিদিকে আমি দুই মিটারকে বাদ দিয়ে রাস্তা তৈরি করলাম, রাস্তার ক্ষেত্রফল কত? তাহলে আগে আমার ছিল কত? দৈর্ঘ্য ছিল কুড়ি আর প্রস্থ ছিল পনেরো, তাহলে এই দিকে ছিল কুড়ি আর এই দিকে ছিল পনেরো। তাহলে এখন কত হলো? যে এখান থেকে এটুকু বাদ গেল, এখান থেকে এটুকু বাদ গেল, বাদ গেল না, দুই পাশ থেকে বাদ গেল। তাহলে দুই পাশ থেকে যদি আমি বাদ দিই তাহলে কুড়ির মধ্যে বাদ যাচ্ছে দুই গণিত দুই, তাহলে ষোলো। দৈর্ঘ্য দাঁড়াচ্ছে এখন কত? এই রাস্তা বাদে দৈর্ঘ্য দাঁড়াচ্ছে ষোলো, আর প্রস্থ বাড়াচ্ছে দেখো পনেরো মাইনাস দুই গণিত দুই, তাহলে পনেরোর মধ্যে থেকে চার বাদ দিলে এগারো, তাহলে ষোলো আর এগারো যদি আমরা গুণ করি তো ছিয়াত্তর। যে বলছে কিলোমিটারে প্রকাশ করো কত? চল্লিশ হাজার তিনশো নব্বই সেন্টিমিটারকে কিলোমিটারে প্রকাশ করবো। আমরা প্রথমে যে ছন্দটা শিখেছিলাম ওই ছন্দটা শিখবো। সেন্টিমিটারকে আমি যাবো কোথায়? কিলোমিটারে প্রকাশ করবো। তাহলে কিলোমিটার থেকে সেন্টিমিটারে আমি যাবো। তাহলে প্রথমে আগে সেন্টিমিটারকে আমাকে কি করতে হবে? আগে মিটারে প্রকাশ করতে হবে। সেন্টিমিটারকে আমাকে মিটারে প্রকাশ করতে হবে। দেখো তাহলে এই সেন্টিমিটার এটাকে যদি মিটারে প্রকাশ করি তাহলে চল্লিশ হাজার তিনশো নব্বই ভাগ একশো। এবার আমরা এখানে লিখলাম যে একশো সেমি সমান এক মিটার। বড় সংখ্যাকে অর্থাৎ ছোট সংখ্যাকে যদি বড় সংখ্যা করতে হয়, ছোট সংখ্যাকে বড় সংখ্যা করতে হলেই কি করতে হবে? ভাগ দিতে হবে। তাহলে এটাকে যদি আমি এটি ভাগ করি তাহলে চারশো তিন দশমিক নয়, চারশো তিন দশমিক নয়। ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো তোমরা, সেভেন এইটি কিছু সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো, সমস্যা নেই। এবার আমরা তো এবার কি করবো, এইটাকে আবার কত দিয়ে করবো? মিটারকে এক হাজার, এক হাজার, হ্যাঁ এক হাজার, আমরা জানি তো যে এক হাজার মিটার সমান কি জানি বলো, এক কিলোমিটার। তাহলে সেজন্য এক হাজার দিয়ে ভাগ করলাম, তাহলে দশমিক এক হাজার দিয়ে ভাগ করলে দশমিক চলে যাবে তিন ঘর, এক দুই তিন, যতটা শূন্য থাকে তত ঘর আগে চলে আসে, তাহলে শূন্য দশমিক এটা আমার হয়ে গেল, দেখা এত কিলোমিটার হয়ে গেল। এই মিলিমিটারটা আবার আরো ছোট অবস্থায় আছে, হ্যাঁ মিলিমিটারকে আমরা যে মিটার আছে না, মিটারকে মি লিখতে পারি, দিয়ে দুটো এ দিলাম এর চিহ্ন, প্লাস দুইশো পঞ্চাশকে আমি আগে সেন্টিমিটার করে নিই, দুশো পঞ্চাশকে আমি যদি মিটারে প্রকাশ করি তাহলে আমাকে কি করতে হবে, এক হাজার মিলিমিটারকে যদি আমি মিটারে করি, ওই যে আগে যে ছন্দটা করেছিলাম দেখো কয় ধাপ যাবে, ওইভাবে আমরা করতে পারবো। এক হাজার মিলিমিটার সমান এক মিটার, পঁচাত্তর মিটার। আর এইটাকে আমি যদি ভাগ করি, তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো, আবারও বলছি শূন্য দশমিক, তাহলে হয়েছে পঁচাত্তর দশমিক, এদের এর সাথে যোগ করে দিলাম পঁচাত্তর দশমিক। এইবার মিটার আছে, মিটারকে কিলোমিটার করতে হলে কি করতে হবে, এক হাজার দিয়ে ভাগ করতে হবে, এটা তোমরা জানো। যখন আমি কিলোমিটার করে ফেলছি, দেখো মিটার থেকে কিলোমিটার বড়, সবসময় ছোট থেকে বড় দিকে যাইতে হলে, ছোট থেকে বড় দিকে যাইতে হলে ভাগ করতে করতে যাইতে হবে, এবং বড় থেকে ছোট দিকে যেতে হলেই কি করতে হবে, গুণ করতে করতে যেতে হবে। তাহলে দশমিক চলে যাবে কয় ঘর, এক দুই তিন, তিন ঘর আগে, তিন ঘর পুজলো না বলে আমরা একটা শূন্য দিয়ে তিন ঘর পুজে নিচ্ছি। হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে।